হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজ চলে এসেছি নতুন এপিসোড নিয়ে দুপুরে খাওয়া। এটা এটা কি আজ করেছো?
ছাড়ো। মোচা,
মোচা, ছেলের মাছ ভাজা, আলু ভাজা, এটা
কমলি শাক।
কমলি শাক। আচ্ছা, গরম ভাত দেখো না, আমি নেমে নিয়ে আসলাম, তা বলবে না ঠান্ডা। সহ্য হয় সব? কি হারে ও ওর হাতে দাও ভাত, ওই থালায় না দিয়ে ওকে হাতে দাও, তাহলে বুঝতে পারবে।
ঠান্ডা।
এবার আজকে ধরে বলতো সত্যি কথা, ঠান্ডা না গরম?
হুম,
দাও মাছ ভাজা।
ঠান্ডা না গরম বল।
বা আমাকে দিই।
দাও, আমার বডিগার্ড আছে। ইয়ে। ওই দাও বডিগার্ড, মেখে দাও।
কি? আমি তোমার বডিগার্ড, পাচার পথ দেবো খুনি।
হুম,
লবণ দাও। আমার ছেলের অনেক ইয়ে আছে সমস্যা, একটু একটু না, অনেক বড় বড় সমস্যা।
আজকে মাছ ভালো,
কাল ডাল ভাত চোখে দেখেছে, আজকে মাছ আনতে যেতে হয়েছে।
কালকে তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে ডাল ভাত খেতে পেলো না, সে এক পিস মাংস নিয়ে কি আর মারামারি করেছো, তোমরা দেখেছো কিনা জানি না। যাই হোক, পারলে দেখো, তাহলে জিনিসটা দেখতে হবে। তাহলে আজকে বাধ্যতামূলক যেতে হলো।
আজকে যুদ্ধ হবে, আজকে যুদ্ধ হবে।
তাহলে স্টার্ট করি খাওয়া, বা তুমিও খাও।
আমি পেটে দিয়ে শুরু করলাম।
আচ্ছা খাও তুমি।
শাক অল্প, শাকটা ফ্রিজে রেখে নষ্ট করে ফেলেছে। ডিপ।
এটা মোচা ভালো করেছো। চলে আসলো পাতা এবার ভেন্ডি।
তোমার ভাত তো ধরা রয়ে গেছে, বা একটু তাড়াতাড়ি খাও।
ভাত তো আজকে শেষ না, যে কটা গেম নামিয়েছি ওর জন্য সব কটা গেম আমি এক করে খাবো তো উড়িয়ে দেবো ওখান থেকে।
শুনেছো? তাই তাড়াতাড়ি খাও। একটু যদি ঝাল দিত তাহলে আরও দারুণ লাগবে, যেহেতু ছোটো বাচ্চা খায় তো যে ঝালটা দিয়ে আনি। এখন আমরাও বাচ্চা হয়ে গেছি আমার ছেলের সাথে।
বাচ্চারা দেখি ভাত সেরে সেরে না,
আচ্ছা আচ্ছা, এখন আছে
তাড়াতাড়ি, নাহলে গেম উড়িয়ে দেবো।
আলু আলু ভাজা দিয়ে সবে খাচ্ছি।
সবে আলু ভাজায় আটকে আছো, তাড়াতাড়ি।